আমার বাবাজি তার ঘরের লক্ষ্মীর হারিয়েছে, মনোদারানি নাই, সে আমাদের ফাঁকি দিয়ে বান্ধবের দেশে চলে গেছে। আশীর্বাদ করি আমার মাতাজি যেখানেই থাক আপনারা আশীর্বাদ করবেন। গোবিন্দের সেবার জন্য একশত টাকা দান করেছে, দানটা পারের করে রাখলাম। এখান থেকে করি নিয়ে আমার মাকে যেন পার করে ভগবান যেন আমার মাতাজিকে যোগল চরণে আশ্রয় দেয়। বাবাজি যেদিন যাবে
হরি হরি
হরি
হরি
হরিবল হরিবল।
ভগবানের আসরে যে দান করে বাবা, দান বিফলে যায় না বাবা। আপনার একশো টাকা আমি পারের করে রাখলাম, এই করি দিয়ে যেন পার হতে পারি। মেয়ের বিয়ে দিয়েছেন, পাঁচ লাখ টাকা খরচা করলেন, এক টাকা ফিরে পাবেন না। কিন্তু গোবিন্দের সেবার জন্য দশ টাকা দান করবেন, এটা আবার ফিরে পাবেন। কখন? সাধুগুরু বৈষ্ণবের বাজারে যেদিন মারা যাবেন, আবার ওই দান ঘাটে টাকাটা সুদ আসলে ফিরে পাবেন। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের বাজারে যে যা দান করে বাবা, আবার তাহা ফিরে পাওয়া যায়। দান কখনো কোনোদিন কোনো সময় কোনো কালেও দান বিফলে যায় না বাবা। বাবা আশীর্বাদ করলাম। আমার মা একটা কথা কই না, আগে পার হবার কম না, পরে আবার আপনি পার হতে পারবেন না। অতএব আমার মা যেন ঘাটে বসে থাকে, আপনি যতক্ষণ না যাবেন ততক্ষণ আপনার জন্য যেন মা ঘাটে বসে থাকে। যেদিন আপনি যাবেন সেদিন যেন আপনি আর মা দুইজনে যোগল হয়ে যেন একই নৌকায় পার হয়ে যেন আবার বান্ধবের কাছে
হরিবল হরিবল
হরি
একই নৌকায় যেন পার হতে পারি, এটুকু
হরিবল হরিবল
প্রার্থনা রাখলাম, তব চরণে রেখে গেলাম।
এই ভাই কিবোর্ডের লাইনটা দেন।
হরি বল হরি বল হরি বল। তাই বাবা মা সখীরে শোন, আমার আমার গোবিন্দ আর কি করবে? দাদু ভাই দিদি ভাই এত ভালোবাসে, হৃদয়ে রাখে, তার নয়নের জলে আমার চরণের ধারে ধারে নাম লিখে দেয় রে,
চরণের ধারে ধারে
চরণের ধারে ধারে নাম
লিখে দেয়,
লিখে দেয় রে।
চরণের ধারে ধারে এ নাম,
চরণের ধারে ধারে না হরে নেখে ধাই রে।
বলি ধার হলো না রাধে, চরণের ধারে ধারে
ধারে ধারে না
নাম লিখে দেয় রে।
ওরে ধারে সো
ও হলো না,
হলো না বলে
চরণের ধারে
ধারে না লিখে দে রে।
চরণের ধারে ধারে নিজ নাম লিখে দেয়, ধার শোধ হলো না তাই। বাবা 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 বাবা, তেত্রিশ কোটি দেব দেবতা যার চরণের জন্য কাঁদে বাবা, আর সেই ভগবান কাঁদে আমার ভক্ত চরণের আশার আশে, আবার যেন চরণ পাই, আবার যেন ধুলি পাই।
হরিবল হরিবল।
আচ্ছা আমার মাতাজি, আচ্ছা আমার মাতাজি অসুস্থ, প্যারালাইসিস হয়েছে বাবা, আপনারা একটু কৃপা করবেন। ভক্তের কৃপা না হলে ভগবানের কৃপা হয় না, তাই আমি প্রার্থনা করে গেলাম আমার মাতাজি যেন সুস্থ হয়, ওই যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের ধুলি যেন মাখতে পারে। হরি হরি বল।
হরি
মা গোবিন্দ সেবার জন্য একশত টাকা দান করেছি, সবাই কৃপা করবেন। হরি বল হরি বল হরি বল। জয় রাধে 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 রাধে। বাবা মা হরি বল। বলতে বলতে কত বলি ভালোবাসার কথা সখীরে, হয় না। শিশুকাল হইতে বধুর সহিত,
শিশুকাল হইতে মধুর সহিতে,
শিশুকাল হইতে বধুর সহিত,
শিশুকাল হইতে মধুর সহিতে,
পরাণে পরাণে লেহা,
পরাণ পরাণ নেহা,
পরাণে পরাণে লেহা,
পরাণে পরাণে নেহা।
কি জানি কি লাগি অবিধি গরল,
কি যেন কি লাগে অবিধি গরল,
কি জানি কি লাগি অবিধি গরল,
কি যেন কি লাগি অবিধি গরল,
ভিন্ন ভিন্ন করি দেহা,
আর
আর ভিন্ন ভিন্ন করে রেহা,
ভিন্ন ভিন্ন করি দেহা,
আর ভিন্ন ভিন্ন করে রেহা।
বাবা বিধি যোগ্য সেজন জানে না রে,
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 জানলে এমন হতো না রে, যোগ্য সেজন জানে না রে,
জানলে এমন হতো না রে, যোগ্য সেজন জানে না রে,
জানলে এমন হতো না। বিধাতা মনে হয় যোগ্য সৃজন বাবারা মায়েরা জানে না।
তাহলে দুই দেহ করতো না, এক দেহ বানাতো। লক্ষ্মী নারায়ণ আলাদা, রাম সীতা আলাদা, রাধা কৃষ্ণ আলাদা, তাহলে দুই দেহ বানালো কেন? পদকর্তা বলছে রাধে কেঁদো না, রাধে কেঁদো না, তোমার আশা পূর্ণ হবে নদিয়া।
আয় রে আশা পূর্ণ আবে নদী আয়
ও তোমার আশা পূর্ণ হবে, হবে নদিয়া
হবে না রে
রে, আশা পূর্ণ আবে নদী আয়,
বলি নদী আশা পূর্ণ হবে,
নদী আশা,
পূর্ণ হবে,
তোমার নদী আশা পূর্ণ হবে।
নদী আশা পূর্ণ হবে।
নদী আশা পূর্ণ হবে।
যেদিন দুই দেহ
আহা,
এক হইবে নদিয়ায় আশা,
তোমার পূরণ হইবে।
ওরে দুই দেহ এক হইবে, নদী আশা পূর্ণ হবে।
এক হইবে নদী আশা পূর্ণ হবে।
যেদিন দুটি দেহ এক হইবে,
বলি নদিয়ায় আশা,
আশা পূর্ণ হবে,
হরিবল হরিবল,
দুই দেহ এক হইবে,
নদী আশা পূর্ণ হবে,
নদী আশা পূরণ হইবে,
দুই দেহ এক হইবে, নদী আশা পূর্ণ হবে, আর আশা পূর্ণ
আশা পূর্ণ,
হবে নদী
হবে নদী আয় রে, আশা
আশা পূর্ণ হবে নদী আই.
আশা পূর্ণ হবে নদিয়ায়, নদিয়ায় পূর্ণ হবে। যেদিন তুমি হবে গৌর হরি, দুই দেহ এক হয়ে যেদিন হবে গৌর, সেদিন আশাটা পূর্ণ হবে। বাবা একটু পরে দেন, মিলনটা হয়ে গেলে দিতে হতো, মিলনটা হয়ে গেলে আচ্ছা দেন, দিছে দিয়ে দেন, কারণ আবার হাতে জল দিতে হবে, অনেক সমস্যা। হ্যাঁ, প্রসাদ দেওয়ার একটা সময় আছে বাবা। আমারও খাইতে ইচ্ছে করছে, কিন্তু আপনি তো আর আমার দেবেন না। একজন ভক্ত যদি কারোর সামনে বসে সেবা করে, আর একজন বসে থাকলে তারও তো মন যায়। আমি কীর্তনে গাবো না আপনার প্রসাদ খাবো?
দিলেন না কে?
এই জন্য এক পালার মিলন হলে আর এক পালা যখন ঢুকবে এই সময়ের মধ্যে আপনার প্রসাদটা দেবেন, যখন আর এক দল ঢুকবে তখন, এখন না বাবা, ভক্তদের দিয়ে দেন।
হরিবল হরিবল।
হ্যাঁ হরি বল, হরি বল। ভালো বাবা, আমার গোসাই বাবাজি ভালো, সঠিক সময়ে ভোগ লাগাইছে, খুব ভালো। আমার এই বাবাজিটা নিয়ম কারণ ঠিক আছে, অনেক গোসাইয়ের নিয়ম ঠিক নেই।
এটি আসে নিরামিষ খায়, বাড়িতে যা দেখি মাছ মাংস সবই খায়। বহু গোসাই দেখছি। শুইও না, শুইও না,
সুসু
হ্যাঁ তোমার হাতের নুয়ে তুমি নাড়লে খাওয়া যাবে না। আবার বাড়ি যায়, ওদের বাড়ি যায় দেখি আর বেটার বউ মাছ মাংস সবই খায়, তার হাতের খাচ্ছে। আছে না বাবা? আছে না?
অনেক মানুষ আছে।
অনেক আছে। বাইরে এসে সাধুগিরি, ঘরের মধ্যে গেলে সাধুগিরি শেষ। তোমার আমার গুরুদেব কইছিল সাধু হবার চাইলে আগে ঘর সাধু কর। হরি বল, কথাটা আমার আজ মনে আছে।
হরি বল
আমার গোসাই কইছিল বাবা, হ্যাঁ আমার গোসাই কইছিল বাবা, ফকরান্তি যদি করতে চাস আগে ঘরের ফকিরনিক ঠিক করিস।
হরিবল হরিবল
আর সত্যি কথা, আমার গুরুদেব এই কথা কইছিল আমার, বুঝলেন মা? আমার গুরুদেব কইছিল যদি ফকিরান্তি করতে চাস ঘরের ফকুরনিক আগে ঠিক করিস। কথা ঠিক বাবা, বাস্তব কথা। যার ঘরের বউ সাধু না, ওই সাধুই না। সাধু বানাইতে চাইলে ঘরের বউ আগে সাধু বানাইতে হবে, তবে তাই সাধু হতে পারবে।
হরি বল।
হ্যাঁ তাই না দাদা? সত্যি দাদা, কারণ নারী আপনাকে তুলতে পারে, নারী আপনাকে নামাইতে পারে। এই জন্যে আগে ঘর ঠিক, যার ঘর ঠিক তার সব ঠিক, যার বাড়ি ঠিক তার তার সব ঠিক। গুরুদেব মোহন আর একটা কথা কইছিল, গুরুদেব বলছিল বাবা দুলাল রে, যদি সাধু হতে চায়, যারা সাধু
বাহ বাবা,
হরিবল হরিবল।
কত বড় মূল্যবান, বাড়িতে যে কুকুর থাকে, হ্যাঁ বাবা, এই জন্য বললো আজকে আশাপূর্ণ হবে নদী, যেদিন দুই দেহ এক হইবে সেদিন। বলতে বলতে ওর ব্যাখ্যা করে শেষ করতে পারবো না। ভালোবাসা শিশুকাল হইতে বধুর সহিতে,
শিশুকাল হইতে মধুর সহিতে,
তুই তো মানুষের জীবনেও হলো না।
শিশুকাল হইতে মধুর সহিতে পরন পরন নেহা। আর শিশুকাল হইতে মধুর সহিতে পরন পরন নেহা। শিশুকাল হইতে মধুর
শিশুকাল হইতে বধুর সহিত
আর শিশুকাল হইতে বধুর সহিতে
সহিতে পরনে পরনে নেহা।
পরণ পরণ লেহা
কি জানি কি লাগে অবিধি করলো,
অবিধি বাড়ালো আর ভিন্ন ভিন্ন করিলে হা।
ভিন্ন ভিন্ন করি দেহা, আশাপুর হবে নদিয়ায়।
রে আশা
আশা পূর্ণ হবে নদিয়া।
হবে নদিয়া,
নদী আশা পূর্ণ হলো,
আর
নদে আশা পূর্ণ হবে,
নদী আশা পূর্ণ হলো।
আর
নদে আশা পূর্ণ হবে,
বাবা যেদিন দুই দেহ এক হইবে নদী আশা।
আশা পূর্ণ হবে,
হরি বল।
দুই দেহ এক হইবে, আর দুই দশা পূর্ণ হবে।
নদে আশা পূর্ণ হবে, নদে আশা পূর্ণ হবে।
সকালে সেনালে চলিলা গৌরী,
সকালে সেনানে চলিলা গৌরী, শশীগণের
সখীগণ সব সঙ্গে ঘড়ি,
সঙ্গে করি
সঙ্গে ভরি,
কেউ তো হলুদ বাটি লইয়া যমুনার কুলে মিলিল যাইয়া,
কেউ তো হলুদ বাতি লইয়া যমুনার কুলে মিলিল ধায়া।
যমুনার কুলে দাঁড়ালো রে,
যমুনার কোলে দাঁড়াইল রে, যমুনার কোলে দাঁড়াইল,
যমুনার কুলে দাঁড়ালো রে, এবার স্নান ক্রিয়া করবে বলে যমুনার কুলে দাঁড়ালো রে।
চান কিয়া করবে বলে যমুনার কোলে দাঁড়াইল।
এদিকে আমার গোবিন্দ কি করলেন? আমার নন্দ রাজা এবার ঘরে আসলেন, এসে বলো আমার গোপালকে ডাকছে। বাতানো হইতে নন্দ আসে আঙ্গিনায়,
আর বাতানো হইতে নন্দ আছে
বাতানে হইতে নন্দ আসে আঙ্গিনায়,
বাতানো হইতে নন্দ আসে আঙ্গিনায়,
আরে বাতানে হইতে নন্দ আসে আঙ্গিনায়,
রামকৃষ্ণ বলে নন্দ ডাকে ভরায়,
আর রামকৃষ্ণ
আর রাম কৃষ্ণ বলে ও ভাই ডাকে নন্দ রায়,
রামকৃষ্ণ বলে নন্দ ডাকে অভিরা,
রামকৃষ্ণ কৃষ্ণ বলে ডাকে ভরায়।
আর রামকৃষ্ণ
রাম কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকে ও
চড়ায়।
ধেয়ে এলো রামকৃষ্ণ নন্দেরই বচনে,
আর ধেল রাম কৃষ্ণ নন্দের বচনে,
ধেয়ে এলো রামকৃষ্ণ নন্দর বচনে,
ধেয়ে এলো রামকৃষ্ণ নন্দেরই বচনে,
আর ধেয়ে এলো রামকৃষ্ণ নন্দের বচনে।
দহন করিব গাভী চলর বাথানে,
গাবি দহনেতে চলো যাই বাতানে,
আর যখন করিব গাভি চলো হে বাতানে,
দহন করিব গাভী চলর বাথানে।
দহন করিব গাভি চলো হে বাতানে।
গাবি চলো রে বাতানে।
হরি বল। বাবা আস্তে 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 মোহন রে, একটা কথা কই, যে ফুলে মধু থাকে সে ফুলে ভ্রমর আসে, তার দালাল লাগে না, তার আর দালালের দরকার পড়ে না। আজকের আসর দিয়ে একশো পনেরোটা গান চলছে, দুইশো পনেরো, আজকে গেলে দুইশো পনেরো প্যান্ডেল চলছে। বাংলাদেশে আমি যত কীর্তন করি এত কীর্তন কোনো শিল্পী গায় না। দুইশো পনেরোটা কীর্তন চলছে আজকে, দুইশো পনেরো নম্বর, মানে দুর্গা পূজার পর থেকে আবার দুর্গা পূজা কিন্তু আসলো, আরো তিনটা কীর্তন আছে। একশো আঠারোটা গান এই বছর, দুইশো আঠারোটা কীর্তন এই বছরে গাইছে। আর কত কাম, বুড়ো হয়ে গেছে, সিজন কলা আসেনি, একশো ছিয়াত্তরটা বায়না হয়ে গেছে, একশো ছিয়াত্তর, সামনে বছরের একশো ছিয়াত্তরটা কীর্তন হয়ে গেছে। মোহন, ফুলে মধু থাকলে ওই পিপিলিকে ওই মিষ্টি যদি কোথাও থাকে পিপিলিকে এক নেমন্তন্ন করা লাগে, পিপিলিকা ঠিকই খুঁজে খুঁজে যায়। এই সময়ের মধ্যে প্রায় তিনশো প্যান্ডেল আরো কীর্তন ফিরে গেছে, তিনশোটা।
গতবার সাতশোটা সাড়ে সাতশো কীর্তন ফিরে গেছিল, সাড়ে সাতশোটা ফিরেই গেছে। আজকের দিনে পাঁচটা বাইনা হচ্ছে জানেন। খালি আপনাকে কথা দিছি, ভালোবাসার মানুষ অত দূর থেকে চলে এসেছে, আপনাদের জায়গাটা ভালো লাগে। গতবারও আইছি, হ্যাঁ হ্যাঁ, আর আপনি দেখা করার জন্য সেদিন কত দূরে গেলেন, বুঝলেন? তে আসলে কি বাবা, হ্যাঁ ওই গুড় যদি অন্ধকারে খাওয়া যায় ও গুড় মিষ্টি লাগে, তেঁতুল যদি জ্যোৎস্না রাতে তো খাওয়া যায় ও তেঁতুল ওটা টকই লাগে। বোঝা গেল? এখন তো আমাদের কীর্তন হয়েছে দালাল সিস্টেম, কিছু কমিটি হয়েছে দালাল, কিছু মানুষ হয়েছে ভক্তরা হয়েছে দালাল, আর কিছু কীর্তনেরা হয়েছে দালাল।
হরিবল হরিবল
আমার গুরুদেব একটা ওই যে ইয়ে নাম কই, দয়াল, দয়াল চাটমোহরের দয়াল কইছিল বাবা, চাটমোহরের দয়াল কইছিল বাবা, কথাটা মনে আছে। চাটমোহরের দয়াল দাস কইছিল, বড় কীর্তনে ছিল দয়াল। এ বাবাজি, চাটমোহর নাম শোনেননি, ওটা পাবনা ছিল, চাটমোহর জায়গার নাম। ওখানে একটা বড় কীর্তনে ছিল, নাম হলো দয়াল দাস। তখন আমি কেবল কীর্তন শিখি, আমারে কইছিল, ভক্তি করছিলাম, মাথা হাত দিয়ে কইছিল, বাবা দুলাল রে আশীর্বাদ করি, তুই একদিন পৌঁছে যাব। আমায় কইছিল, দুলাল একটা কথা বলি, যে জিনিস পাইতে সহজ সেটা হারাইতেও সহজ,
হরিবল হরিবল
আর যেটা পাইতে কঠিন সেটা হারাতেও কঠিন। আমি কথা তখন তো বুদ্ধি কম ছিল, বুঝিনি, এখন বুঝলাম যে কথা ঠিকই তাই। হরি,
হরিবল।
যেটা পাইতে কঠিন সেটা হারাতেও কঠিন, আর যেটা পাইতে সহজ। আগে কীর্তনে গেছি বাবা, আমার বয়সেই আগে কীর্তনে গেছি, দেখছি কমিটিরা কীর্তন দল যায় দাঁড়ালে ধূপ প্রদীপ দিয়ে সালুন দিয়ে আরতি করে নিত, এ কীর্তন দল আছে বরণ করে নিত, হ্যাঁ চরণ ধুয়ে নিত। আমার মামা ছিল অনিল, খোল বাজাইতাম, ওর সাথে যখন যেতাম তখন আমি এগুলো বুঝতাম না, ক্লাস সিক্সে পড়তাম। তখন গেছি, ও মা চরণ ধুয়ে নিল, বড় বড় মানুষের আসে ভক্তি দেয়। আমি কই বা ভালোই তো, আমার মতো দুলালে কেউ দুই টাকাও দেয় না, কারু বাড়ির মধ্যে গেলে আর বাইর করে দেয়, আর কীর্তনে আসে আরো ভক্তি করে, চরণ ধুয়ে নেয়, মাথার চুল দিয়ে চরণ মুছে দেয়। ওই যে একটা অনুরাগ আসে গেল, সেই থেকে গেল আজ পথে। আর এখন কি, এখন যদি কমিটিরা কীর্তনে যায়, কীর্তনেরা কমিটি যায়, দেখেই না, কয় কে আইছে, কয় দুলাল দাদার দল, কয় বসবে দে, কয় দাদা নামের দল যাক, বাসা ঘর খালি হোক তারপরে জায়গা দেবো। অনেক জায়গা, এমন এক জায়গা গেছি বাবা, ঘরের মধ্যে থাক পেতেছে, পরে তোমার দেখি বড় বড় খুঁটে। আমি কে এই ঘরের মধ্যে এত খুঁটে কে?
দেওয়ালে ঘর, আমাদের ওই ওই নাটোরের মধ্যে। পরে দেখি ওই দেওয়ালে ঘর, তো ওই দেওয়ালের সাথে দেখি গোবর ভরে আছে। আমি কই তাহলে গোবর খেয়ে। পরে পিঠের নিচে দেখি গর্ত, পরে দেখি গোয়াল ঘর। এরা কয় দাদা এটা না গোয়াল ঘর? আমি কই ঠিক করছি, তোরা কীর্তনে যেমন তোর করে জন্য গোয়াল ঘর, দুই দিন পরে তোর বাথরুমের মধ্যে জায়গা দিবি।
হরি বল।
সত্যি কথা নাকি ভুল করছি? ভুল। দুই দিন পরে কীর্তনেদের জায়গা হবে বাথরুমে। সত্যি বাবা, গোয়াল ঘরের মধ্যে জায়গা দিয়েছে, গোল ঘরের মধ্যে। তা ঠিকই, আমরা তো গরু, গরু তো আবার কোন জায়গা দিব? হ্যাঁ তাই হবে, কারণ আমাদের চরিত্র ফুলের মতো পবিত্র, আর খাওয়া দাওয়ার তো ঠিক নাই। আসরের দ্বারে হরে কৃষ্ণ কৃষ্ণ কয়ে মেখে ফেলে দিবে, আর শয়তানের দলেরা ওই হোটেলের মধ্যে যা ডিম ভাজা খাবে, মাংসতে ভাত খাবে। এদের মুখে কীর্তন শুনবেন আপনি?